সুপ্রিয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, লক্ষ্য করো বোর্ডে তোমাদের একটি অঙ্ক দেওয়া আছে। তোমরা এখানে একটি সুন্দর ছবি দেখতে পাচ্ছ। এই ছবির মধ্যে দেখো, এটি তোমাদের তেরো পৃষ্ঠার একটি সমস্যা। এই তেরো পৃষ্ঠায় দেখো বইয়ের মধ্যে সুন্দর কিছু ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলো কিসের ছবি তোমরা বইয়ে ভালো করে লক্ষ্য করো। এখানে হচ্ছে কিছু আম গাছের ছবি দেওয়া আছে, আম গাছের মধ্যে আম ঝুলছে। এখানে কিছু আম গাছের ছবি এবং আম গাছের মধ্যে আম ঝুলছে। এটি একটি সুন্দর রাস্তা, এখানে সুন্দর একটি গ্রামের দৃশ্য, অর্থাৎ রাস্তা দেওয়া আছে। তো আমাদের গণিত বইয়ে আমাদের রাস্তা দেখার প্রয়োজন নাই। আমাদের হচ্ছে এখানে আমের যে ছবিগুলো দেওয়া আছে, এই ছবি দুটোকে ভিত্তি করে এখানে একটি অঙ্ক দেওয়া আছে। দুইটি আম দুইটি আম বাগানের একটি থেকে, এখানে আম বাগান, এখানে একটি বাগান, এইখানে এটা একটা বাগান, এটা আরো একটা বাগান, অর্থাৎ দুইটি আম বাগানের একটি থেকে উননব্বই হাজার তিনশত পঁচিশ টাকার এবং অপরটি থেকে উননব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার আম বিক্রয় করা হলো। সংখ্যা দুইটি পড়ি এবং প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। এখানে বলা আছে সংখ্যা দুইটি পড়ি এবং প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। অর্থাৎ সংখ্যা দুইটি, এই যে সংখ্যা দুইটি আছে, এইখানে একটি সংখ্যা এবং এইখানে একটি সংখ্যা, এই সংখ্যা দুটি আমাদেরকে পড়তে হবে, পড়ে ছোট আর বড় লিখতে হবে। তাহলে সংখ্যা দুটি আমরা পড়বো কিভাবে? সংখ্যা দুটি হচ্ছে এখানে, এখানে হচ্ছে কত? তিনশত পঁচিশ, অন্যটি হচ্ছে সাতশত পঁচাত্তর। আচ্ছা, এখন আমরা পড়বো, পড়ে দেখবো যে এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ অযুতের ঘরের একটি সংখ্যা, এখানে এটিও অযুতের ঘরের একটি সংখ্যা। তাহলে এখানে কত আছে? তিনশত পঁচিশ, এখানে নয় হাজার আট অযুত, তার মানে উননব্বই হাজার তিনশত পঁচিশ, উননব্বই হাজার তিনশত পঁচিশ। প্রথম সংখ্যাটি হচ্ছে উননব্বই হাজার তিনশত পঁচিশ এবং অন্য সংখ্যাটি হচ্ছে একক, দশক, শতক, এখানে সাতশো পঁচাত্তর আর এখানে উননব্বই, উননব্বই হাজার সাতশত পঁচাত্তর। তাহলে সংখ্যা দুটি এখানে পড়তে বলা হচ্ছে, এখানে সংখ্যা দুটি পড়তে বলা হয়েছে, তার মানে হচ্ছে সংখ্যা দুটি আমরা পড়লাম উননব্বই হাজার তিনশত পঁচিশ একটি, উননব্বই হাজার সাতশত পঁচাত্তর অন্যটি। তাহলে এখন বলা হয়েছে যে প্রতীক ব্যবহার করে ছোট ও বড় লিখি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অযুত অঙ্ক দুইটারই একই, হাজারের অঙ্ক দুইটাই একই, এবং শতকের অঙ্ক এখানে আছে তিন, এখানে হচ্ছে সাত, অর্থাৎ এই সংখ্যাটি এই সংখ্যাটির চেয়ে বড়। তাহলে বড় সংখ্যাটি ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা হচ্ছে এই চিহ্নটি ব্যবহার করব। এখানে বলা আছে যে প্রতীক ব্যবহার, তাহলে এই প্রতীকটি আমরা ব্যবহার করব, এই করে ছোট বড় লিখবো। অর্থাৎ এই উননব্বই হাজার তিনশত পঁচিশ উননব্বই হাজার সাতশত পঁচাত্তরের চেয়ে ছোট, এই প্রতীকের দ্বারা এটি বোঝায়। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।